Welcome back to channel.
চলো, কেমন আছো বন্ধুরা?
কেমন কেমন আছে বন্ধুরা? এরকম মা আমাকে এখন লিখতে দিয়েছিল, তো তখন তো লেখা হয়নি বলে মা আমাকে দরজার বাইরে করে দিয়েছিল, তাই জন্য কাঁদছিলাম বা আর তাতে করে এখন লিখে নিচ্ছে আমার সাইকেলে।
তারপরে মাকে রান্না,
আর মা এখন কি রান্না করছে তোমরা দেখো। আর প্রিয় ভাত আর আম সেদ্ধ, আলু সেদ্ধ, সাথে করে আমও বানাবে, সাথে করে ওই খেতে দেবে বলে তাই জন্যে মা ভাতটাকে বেড়ে ওইখানে গিয়ে একটুখানি মেখে দিয়ে আমাকে ফিস দিয়ে দেবে।
আলু সেদ্ধ,
তারপর তখন আমি একা একা খাবো এই অনেকটা ভাত মাঠে, তাই জন্য আমি অনেকটা খাবো বলে এই যে উচ্ছে আলু ভাজা দিয়ে দেয় মা। তারপর তখন একটা লঙ্কা দিয়ে এর সাথে ভালো করে মেখে এই থালার সাথে আমাকে এটা দিয়ে দিয়েছিল, সাথে করে উচ্ছে দিয়ে দিয়েছিল তো। তারপর তখন এইটা আমাকে মেখে, তারপর তখন এই ফিসটা আমাকে দিচ্ছিল তখন, তাই
চাটনি,
জন্যে এই হলুদটা দিচ্ছিল, তো চাটনিটা দিচ্ছিল।
চাটনি,
তারপর তখন এইটা রাত্রেবেলা মা এই ফিসটা মা এখন রান্না করছে।
ফিশ,
আমি তো বাড়ি আন্টির কাছে পড়ছিলাম, তারপর তখন মা একটা রান্না করছে এই ফিসটা।
আমাকে খেতে দিল,
আমাকে এখন খেতে দেবে বলে আলু আর চিংড়ি মাছ সাথে করে বড় ফিশ দিচ্ছিল, সাথে করে আলু দিচ্ছিল,
ঝোল,
ঝোল দিচ্ছিল, চাটনি দিচ্ছিল। তারপর তখন এটাকে ভালো করে হাতা দিয়ে মেখে মেখে এখন তুলে নিচ্ছে।
আর আমি তুলে নিচ্ছি। আর আমি তো বড় হয়ে গেছি খেতে পারি,
আমি এখন বড় হয়েছে বলে অনেকটা খেয়ে নিচ্ছি, একা একা করে খেয়ে নিচ্ছি, মাকে তো খাওয়ানো হচ্ছে না।
একা একা হয়। আবার মা ভাতটা দিতে যাচ্ছে।
এখন তো গাইস তো তোমার স্টার্ট দেখতে রাখো আমার ভাত দেওয়ার প্ল্যান, ভাত দেওয়াটা।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কে কে কমেন্টে লিখবেন আর আমার নাম লিখবেন নিচে।
এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করো, চটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আয় আয় আয়। কি দিয়ে ভাত খাচ্ছ আজকে তুমি?
আলু আলু আলু
জোরে বলতে হবে। উচ্ছে,
আম সেদ্ধ,
আমের চাটনি, মাছের ঝোল। খাও, মাছ পিসটা মুখে দাও, পিসটা মুখে দাও। কেমন হয়েছে? খাও।